স্বাধীনতা দিবসের প্রাক মুহূর্তে শহরবাসীর দেশাত্মবোধক চেতনা জাগ্রত করার উদ্দেশ্যে বরাক উপত্যকার তিন জেলাতে আজ প্রশাসনের ব্যবস্থাপনায় তেরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। বরাকের তিন জেলা অর্থাৎ করিমগঞ্জ, কাছাড় এবং হাইলাকান্দি জেলাতেও অত্যন্ত উৎসাহের সাথে তেরঙ্গা যাত্রায় সামিল হতে দেখা গিয়েছে সবাইকে। করিমগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে আজ সীমান্ত শহর করিমগঞ্জে তেরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। করিমগঞ্জের পুলিশ সুপার কার্যালয়ের সম্মুখ থেকে তেরঙ্গা যাত্রার সূচনা করেন জেলাশাসক মৃদুল কুমার যাদব এবং police super Partha Pratim Das. Police সুপারের কার্যালয়ের সম্মুখ থেকে তেরঙ্গা যাত্রাটি করিমগঞ্জ শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে পুনরায় পুলিশ সুপারের কার্যালয়ের সম্মুখে এসে সমাপ্তি ঘটে। আজকের এই বিশাল তেরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করতে দেখা যায় জেলাশাসক মৃদুল কুমার যাদব, পুলিশ সুপার পার্থ প্রতিম দাস, অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস, অতিরিক্ত পুলিশ সুপার অমিত রাজ চৌধুরী, অতিরিক্ত জেলাশাসক প্রিয়াঙ্কা ইয়ামনাম এবং অন্যান্যদের। অন্যদিকে আজকে তেরঙ্গা যাত্রায় করিমগঞ্জ শহরে বেশ কয়েকটি স্কুল কলেজ পড়ুয়ারা এবং শিক্ষক শিক্ষিকারা সহ বিভিন্ন অফিসের আধিকারিক সহ জেলা প্রশাসনের এবং পুলিশ প্রশাসনের কর্মকর্তারাও সামিল ছিলেন।
कैंपेन के अंतर्गत आज ही हम लोग तिरंगा रन कर, करने वाले हैं, जो करीमगंज टाउन से होते हुए गुजरेगा, जिसमें आ, हमारे पांच जो परेड पार्टी की जो यूनिफॉर्म कंटिंजेंट है और कुछ लगभग हज़ार बच्चे पार्टिसिपेट कर रहे हैं। सभी से अनुरोध है कि वो इस यात्रा में सम्मिलित होकर हर घर तिरंगा कैंपेन को आ, सही बनाएं।
कौन कौन सा रूट सर है इस रैली का?
बहुत से स्कूल जो हमारे टाउन के पार्टिसिपेट कर रहे हैं, लगभग पंद्रह स्कूल के ऊपर है, हज़ार बच्चे के आसपास पार्टिसिपेट कर रहे हैं। सभी को आमंत्रण हमने किया। तो जो हर घर तिरंगा का जो आठ निर्देश है उसमें से एक तिरंगा रन था, उसके लिए आज ही
कहाँ कहाँ जाएगा सर ये रैली?
टाउन में सुभाष नगर होते हुए ये एओसी पॉइंट एओसी पॉइंट तक हम लोग इस रैली को समाप्त करेंगे।
এদিকে মঙ্গলবার স্বাধীনতা দিবস উপলক্ষে কাছাড়ের জেলা উপায়ুক্তের কার্যালয় থেকেও তিরঙ্গা যাত্রা বের করা হয় কাছাড় জেলার শিলচরে। অনুষ্ঠানে ফ্ল্যাগ অফ করে তিরঙ্গা যাত্রার সূচনা করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং কাছাড় পুলিশ সুপার নোমাল মাহাতো, জেলা শাসক রোহন কুমার ঝা। তিরঙ্গা যাত্রাটি শিলচর শহর পরিক্রমা করে শিলচর গান্ধীবাগে গিয়ে সমাপ্তি ঘটে। তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করেন জেলা শাসক রোহন কুমার ঝা, এডিসি, জেলা ম্যাজিস্ট্রেট সহ বিভাগীয় অন্যান্য আধিকারিকগণ।
স্বাধীনতা দিৱসৰ উপলক্ষে আমি সকলো ধৰণৰ যি বন্দোবস্তি কৰিব লাগে আমি কৰিছোঁ। জিলাখনত যাতে কোনো ধৰণৰ কুটাঘাতকাৰী লোক আহি সোমাই যাতে কুটাঘাতমূলক কাৰ্য সম্পাদন কৰিব নোৱাৰে, তাৰ কাৰণে সকলো অঞ্চলতে আমাৰ, আপোনালোকে জানে যে আমাৰ ইণ্ডো বাংলাদেশ বৰ্ডাৰ আছে, মিজোৰাম অসম বৰ্ডাৰ আছে, মণিপুৰ অসম বৰ্ডাৰ আছে, মেঘালয় অসম বৰ্ডাৰ আছে। গতিকে এই সকলোবিলাক অঞ্চলতে, সীমামূৰীয়া অঞ্চলত আমাৰ পুলিচ টহলদাৰীৰ ব্যৱস্থা কৰা হৈছে আৰু যাতে কোনো ধৰণৰ দুষ্কৃতিকাৰী লোকে সোমাই আহি যাতে কোনো দুষ্কৃতি কাৰ্যমূলক কাৰ্য যাতে তেওঁলোকে সম্পাদন কৰিব নোৱাৰে, তাৰ কাৰণে আমি টুৱেণ্টি ফ'ৰ আৱাৰ্ছ আমাৰ যি আমাৰ পুলিচৰ টহলদাৰী ব্যৱস্থা আছে, এই ব্যৱস্থা কৰা হৈছে। আৰু তাৰ লগতে হৰ ঘৰ তিৰংগাৰ যিটো আমাৰ কাৰ্যসূচী, আমি উলহ মালহেৰে আমাৰ সকলো লোকসকলে, আপুনি আপুনি দেখিছে আজি আমাৰ জিলা প্ৰশাসনৰ সৈতে পুলিচ প্ৰশাসনে মিলি আজি এটা ডাঙৰ এই হৰ ঘৰ তিৰংগা কাৰ্যসূচীত লৈছে। কাইলৈ আমাৰ আৰক্ষী ফালৰ পৰাও এটা বাইক ৰেলী আয়োজন কৰা হৈছে। সকলোৱে ইয়াত আবাল বৃদ্ধ বনিতালৈ সকলোৱে তাত অংশগ্ৰহণ কৰিব। আৰু আমি আশা ৰাখিছোঁ যে এই যি স্বাধীনতা দিৱসৰ যি উদযাপন, লোকসকলে মানে স্বতঃস্ফূৰ্তভাৱে ওলাই আহি যিধৰণে তেওঁলোকে পালন কৰিছে, তেওঁলোকে এইটো এটা এটা নতুন নজিৰ হ'ব। আৰু মই ভাবোঁ যে ইয়াৰ ৰাইজে, স্থানীয় ৰাইজৰ যিটো বৃহৎ সহযোগ আমি যিটো দেখিছোঁ, তাৰ কাৰণে আমি অতি সুকলমে আৰু শান্তিপূৰ্ণভাৱে আমি এই স্বাধীনতা দিৱসৰ যি কাৰ্যসূচী আছে তাত সমাপন কৰিব পাৰিম।
अपने सारे office staff, S P office के staff, S H G, urban S H G की महिला और हमारे पब्लिक मिलके डी सी ऑफिस से स्टार्ट करके गांधी बाग तक एक तिरंगा रैली एक ऑन फुट लाए हैं। आज सुबह हम लोगों का एक वॉकाथन भी सक्सेसफुली होल्ड हुआ, जिसमें कुछ डेढ़ दो सौ बच्चे, स्कूल के बच्चे, छोटे बच्चे इस भाग लिए थे। कल दोपहर को तीन बजे एस पी ऑफिस से एक बाइक रैली भी किया जाएगा और कल शाम को एक पाँच बजे हमारा एक तिरंगा कंसर्ट है, जिसमें हम लोग एक सांस्कृतिक कार्यक्रम रखेंगे और जो हमारे फ्रीडम फाइटर्स हैं उन और लोकतंत्र सेनानीज हैं, उनके फैमिलीज़ को, और अगर वो खुद जिंदा हैं तो उनको हम लोग फेलिसिटेट करेंगे। इस पार्क में भी हम लोगों ने, आप देख रहे होंगे, एक तिरंगा सेल्फी पॉइंट और एक तिरंगा कैनवास लगाया है। ऐसा ही तिरंगा कैनवास जिले में अट्ठाईस जगह लगा हुआ है, सारे ब्लॉक ऑफिसेज में, सर्कल ऑफिसेज में। तो उसमें हमारा अपील यही है लोगों से कि जैसे पिछले साल और उसके पिछले साल उन्होंने बहुत ही उत्साह से इस हर घर तिरंगा पर्व में भाग लिया था और इसको सफल बनाया था, उसी उत्साह से इस साल भी हम लोग सब अपना एक तिरंगा लें, अपने घर पे उस तिरंगा को फहराएं और तिरंगा का जो एक शान है और एक जो गर्व है उसको फील करें और ये हमारा सेवेंटी सेवेंथ इंडिपेंडेंस डे को सफल बनाएं। Thank you.
এই র্যালিতে উপস্থিত রয়েছেন কাছাড়ের ডিস্ট্রিক্ট কমিশনার রোহন কুমার ঝা মহাশয়, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ রয়েছেন নোমাল মাহাতো মহাশয়, এখানে কাছাড় জেলা প্রশাসনের সম্মানিত এডিসিরা, বিভিন্ন পর্যায়ে যারা দায়িত্বশীল কার্যকর্তারা রয়েছেন, সকল কর্মচারী বৃন্দরা রয়েছেন, অনেক এনজিও ক্লাব এখানে জয়েন করেছেন। আর আজকে এখানে উপস্থিত শিলচরবাসী শ্রদ্ধার জনসাধারণ, আমাদের সাংবাদিক বন্ধুরা, সকলকেই স্বাধীনতা দিবসের প্রাককালে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা নিবেদন করছি। ভারতবর্ষের সম্মানের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির ডাকে হর ঘর তিরঙ্গা আমরা লক্ষ্য করেছি গত দু হাজার চোদ্দ ইংরেজি থেকে শুরু করে আর প্রতিবার আমরা এই হর ঘর তিরঙ্গা পালন করে যাচ্ছি। এবারও জেলা প্রশাসনের উদ্যোগে হর ঘর তিরঙ্গা প্রোগ্রামের মাধ্যমে সকলকে আবেদন করা হয়েছে, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, ক্লাব ইত্যাদি, যানবাহন সকল সকলের ঘরে আমরা যাতে জাতীয় পতাকা উত্তোলন করে আর আমাদের যারা মুনি ঋষিরা এই দেশের জন্য প্রাণ বিসর্জন করেছিলেন তাদের উদ্দেশ্যে আমরা যাতে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে পারি, তার জন্য তেরো, চোদ্দ, পনেরো তারিখ আমরা সকলেই এই জাতীয় পতাকাকে উত্তোলন করব। আজকে জেলা প্রশাসনের যে এই ব্যবস্থা, এই ব্যবস্থার জন্য জেলা প্রশাসনের, পুলিশ প্রশাসনের সকলকে আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি যে আজকে সরকারি কাজের সাথে সাথে এই যে কার্যক্রম, এই কার্যক্রমকে একটা সুন্দর রূপ দেওয়ার জন্য একটা বর্ণাঢ্য মিছিল আয়োজন করার জন্য তাদের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে সম্মান জ্ঞাপন করছি। আপনাদের সকলের মাধ্যমে শিলচর তথা কাছাড় তথা রাজ্য তথা দেশবাসী সকলকে আমরা আবেদন জানাচ্ছি যে আমাদের যারা মুনি ঋষিরা এই তাদের প্রাণ বিসর্জন দিয়ে তাদের রক্তে রঞ্জিত হয়ে যে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, এই ভারতবর্ষে স্বাধীনতা লাভ করার পরবর্তীকালে তাদের আমরা লক্ষ্য করেছি যে আত্মাগুলো কোনো জায়গায় যেন শান্তি পায় না। আমরা একটা পরাধীন ভারতে যেন আমরা বাস করতে শিখেছিলাম স্বাধীনতার পরবর্তীকালেও, কিন্তু নরেন্দ্র মোদীজির হাত ধরে আজকে দেশের সুরক্ষা এসেছে। তো তাদের লক্ষ্যে আমরা যাতে আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে পারি, তার জন্য প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, যানবাহন সকলেই যাতে আমরা আমাদের ঘরে জাতীয় পতাকা উত্তোলন করে এই জাতীয় পতাকাকে সম্মান দেই, তার জন্য আপনাদের কাছে আবেদন রেখে আজকের দিনে আমাদের ছোট্ট কথা শেষ করলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।